আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন বিশ্ব বাংলা কৃষি, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ড্রাগন চাষ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো ড্রাগন ফল গাছের বিশেষ পরিচর্যা, যে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে গাছে ফল ধরবে। অর্থাৎ আপনার ড্রাগন ফল গাছে যদি প্রচুর পরিমাণে ফল ধরাতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতেই হবে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে থাকছে ড্রাগন ফল গাছের সার প্রয়োগ পদ্ধতি, কী সার প্রয়োগ করলে দ্রুত ড্রাগন ফল গাছে ফুল আসবে সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং সেই সারটি প্রয়োগ করলেই প্রচুর পরিমাণে ফল আপনারা ধরাতে পারবেন এবং এক বছরের ড্রাগন ফল গাছেই ফল ধরানো সম্ভব। এই ভিডিওটি দেখলে আপনি বিস্তারিত জানতে পারবেন। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমে যে পদ্ধতিটা দেখাবো সেটা হলো অতিরিক্ত ডালপালাকে ছাঁটাইকরণ। এটা অবশ্যই আপনাকে এই সময় করতে হবে। যেমন এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন এটা একেবারে ছোট এবং এটাতে যদি ফুল আসেও তা ফলে পরিণত হতে পারে না, অর্থাৎ এটা অতিরিক্ত ছোট। এজন্য এই ডালটিকে কর্তন করে দিতে হবে বা কেটে ফেলে দিতে হবে। এটা এক সাইড কেটে আলতোভাবে চাপ দিলেই ভেঙে যাবে। এটাকে আমি কেটে বা ছেঁটে ফেলে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন একেবারে ছোট এখানে একটি ব্রাঞ্চ, এটাকেও কেটে দিতে হবে। এটাকেও আমি কেটে দেব। এটাকেও আমি কেটে দিয়েছি। এভাবে এখানে যে ছোট একটা ডাল আছে এটাকেও কেটে দেব। এভাবে আপনাকে ছোট ছোট যে ডালপালা থাকবে সেগুলিকে কেটে ফেলে দিতে হবে। দেখুন এখানের এই ডালটি কতটা ছোট। এগুলি থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন এবং এগুলি ম্যাচিওর, কারণ এটা ম্যাচিওর গাছে হয়েছে আর এটা পুরনো। এটা যদি আপনি বসান এক বছরের মধ্যে এটা থেকে নতুন ডালপালা ছাড়বে এবং তাতে ফল হবে। কিন্তু এর চেয়ে ছোট হলে সেটাতে ফল হওয়ার সম্ভাবনা কমে যায়। কিন্তু এইসব ডাল যদি বসানো যায়, এখানে যে ম্যাচিওর ডাল, এই ম্যাচিওর ডাল যদি বসানো যায় তাহলে এক বছরের মধ্যে ফল পাওয়া সম্ভব।
সুপ্রিয় দর্শক, এক বছরের ড্রাগন ফল গাছে কিভাবে ফল ধরাতে হবে সেটাই এবার আলোচনা করব। এক বছরের ড্রাগন গাছে যদি ফল ধরাতে হয় তাহলে অবশ্যই আপনাকে ম্যাচিওর ডাল সংগ্রহ করতে হবে এবং ফল ধরা গাছ থেকে ম্যাচিওর ডাল সংগ্রহ করলে আপনারা পেয়ে যাবেন এক বছরেই ফল। এখানে যে ডালটি দেখতে পাচ্ছেন এটাতে অলরেডি ফুল হয়েছিল এবং এটা ম্যাচিওর ডাল। এই ডালটিকে কাটলে বা এটা থেকে নতুন চারা তৈরি করলে এক বছরের মধ্যে এই গাছে ফল পাওয়া সম্ভব। কিন্তু অবশ্য এই গাছটিকে টবে রোপণ করতে হবে, তাহলেই এক বছরে ফল পাওয়া যাবে। এবং মাটিতে যদি এই ডালটি রোপণ করা হয় তাহলে এই ডাল থেকে এক বছরে ফল নাও আসতে পারে, দেড় থেকে দু বছর সময় লাগতে পারে। এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনার এক বছরের গাছের যদি নিউ গ্রোথ থাকে এই সময়, অর্থাৎ এপ্রিল বা মে মাসে যদি নিউ গ্রোথ থাকে তাহলে এই ডালগুলিকে প্রুনিং করে দিতে হবে, অর্থাৎ এই ডালগুলির মাথার অংশটা কেটে দিতে হবে, তাহলে অধিকাংশ সময় এই গাছে ফল আসতে পারে। এবং আমি আগের অনেকগুলি ভিডিওতে দেখিয়েছি এবং সর্বপ্রথম আমি আমার গাছে ফল এনেছিলাম টিপ প্রুনিংয়ের মাধ্যমে বা এই নতুন গ্রোথের ডালগুলির মাথার অংশ কেটে দেওয়ার ফলে নতুন ফুল এসেছিল এবং প্রথম আমি ফল হারভেস্ট করতে পারি। এখানে আমি কয়েকটি ম্যাচিওর ডাল থেকে ড্রাগন ফলের চারা সংগ্রহ করেছি এবং এখানের যে ডালটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি ফল হারভেস্ট করা হয়েছে এবং এর নিচে একটা ফল ছিল সেখান থেকেও ফল হারভেস্ট করা হয়েছে এবং এগুলি পরিপক্ক, এগুলিকে যদি বসানো যায় তাহলে এক বছরের মধ্যে ফল পাওয়া যাবে। এ ধরনের ডাল আপনারা সংগ্রহ করে পুঁতলে তাহলেই এক বছরে ফল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে আমি চারটি ভ্যারাইটি ড্রাগন ফল গাছ রোপণ করেছি এবং এটার গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো এবং এটাতে নিউ গ্রোথ আছে। এপ্রিলের পরে যদি নিউ গ্রোথ থাকে তাহলে এই ডালগুলিকেও কেটে দিতে হবে। আমি চাই দ্রুত এই গাছে ফল আনতে। এই গাছগুলি আমি ম্যাচিওর সংগ্রহ করতে পারিনি, যদি এই গাছগুলি ম্যাচিওর হয়ে থাকে তাহলে আমি এবছরেই ফল পাবো এবং আমি টিপ প্রুনিং পদ্ধতি অ্যাপ্লাই করব, তাহলে এবছর ফল পেতে পারি এই ফল গাছগুলিতে। সুপ্রিয় দর্শক, এবার দেখাবো সার প্রয়োগ। এপ্রিল বা মে মাসে অবশ্য ড্রাগন গাছে সার প্রয়োগ করতে হবে। এই সময় ড্রাগন ফল গাছে সার প্রয়োগ করলে তাহলেই অধিক পরিমাণে ফল পাওয়া সম্ভব। এবং ড্রাগন ফল গাছের অত্যন্ত প্রয়োজনীয় একটি খাদ্য হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের চাহিদা জৈবভাবে পূরণ করতে পারবে হাড়গোড়া বা শিংকুচি। আপনারা অবশ্য হাড়গোড়া ব্যবহার করার চেষ্টা করবেন এবং প্রয়োজনে আপনারা রাসায়নিক ক্যালসিয়াম প্রয়োগ করতে পারেন গাছে, কিন্তু সবচেয়ে বেটার হবে জৈব ক্যালসিয়াম অর্থাৎ হাড়ের গোড়া প্রয়োগ করা। আপনারা এই সময়টাতে হাড়ের গোড়া প্রয়োগ করবেন, তাহলে প্রচুর পরিমাণে ফল আপনারা অবশ্যই পাবেন। আমি আমার এই ড্রাগন ফল গাছে দু চামচ পরিমাণে এই হাড়ের গোড়াটা ব্যবহার করব।
হাড়ের গোড়াটা ব্যবহার করা হয়ে গেছে। এবার আমি এটাতে রাসায়নিক একটি সার প্রয়োগ করব। রাসায়নিক সার হিসেবে আমি এখানে এনপিকে পনেরো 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 যে ফার্টিলাইজার আছে এটাকেই প্রয়োগ করব। এটা প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এটা সমান রেশিও এনপিকে সার, এটা প্রয়োগ করলে ফুল ঝরা বা অন্যান্য সমস্যার সমাধান হয়ে যাবে এবং গাছের যে হলুদ একটা ভাব থাকে সেই ভাবটাও কেটে যাবে। এজন্য আমি এনপিকে পনেরো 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 সারটি প্রয়োগ করছি। আর এই গাছে প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য আমি এখন এই দুটি সার প্রয়োগ করছি এবং পরবর্তীতে আমি অন্যান্য সার প্রয়োগ করব। জাস্ট এটুকু করলেই যথেষ্ট। এইভাবে সার প্রয়োগ করতে হবে আর এই দুটি সার প্রয়োগ করতে হবে। এ সময় আপনার কোনো নাইট্রোজেন সার দেওয়ার প্রয়োজন নেই। আমার এই গাছে অলরেডি নিউ গ্রোথ বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এবার আমি এই গাছে ফুলের দেখা পাবো। একটি মাত্র ডালে আমি এই নিউ গ্রোথ লক্ষ্য করছি, অর্থাৎ এই ডালটিকে অবশ্যই কেটে দিতে হবে। আমি এর টিপ প্রুনিং এখনই করে দিচ্ছি। এটা টিপ প্রুনিং করা হয়ে গেছে, অর্থাৎ এর গ্রোথটা এখন বন্ধ। এই গাছ ফল ধরানোর দিকে এবার জোর দেবে বেশি। এবং এ সময় পানি প্রয়োগ করতে হবে সঠিক পদ্ধতিতে বা সঠিকভাবে। এ সময় খুব বেশি পানি প্রয়োগ করা যাবে না। ড্রাগন ফল গাছ পানি পছন্দ করে, কিন্তু অতিরিক্ত পানি বা পানি জমে থাকা একেবারেই পছন্দ করে না। গাছে ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। এই জন্য পানিটা ঠিকঠাকভাবে প্রয়োগ করতে হবে, তাহলেই প্রচুর পরিমাণে ফল পাওয়া সম্ভব। এবং আপনি চাইলে আপনার ছাদ বাগানের টবে প্রচুর পরিমাণে ড্রাগন ফল চাষ করতে পারেন, কারণ এই গাছটাতে খুব বেশি পানির প্রয়োজন হয় না। আর আপনি যদি পানি দিতে নাও পারেন, এক মাস যদি পানি প্রয়োগ না করেন তবুও কিন্তু এই গাছটি বেঁচে থাকবে আর এই গাছটাতে অনায়াসে ফল দিয়ে যাবে। আপনারা অবশ্যই ড্রাগন ফল চাষ করবেন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওটি লাইক করবেন। এবং ড্রাগন ফল গাছ সম্পর্কে যদি আপনার কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.